নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এলাম সন্ধ্যেকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গে আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে কয়েকটা জেলায় হতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এই মুহূর্তে বড় খবর, বঙ্গোপসাগর উপরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তার জেরে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতাভাবে আরও বাড়তে পারে এইসব জেলাগুলোতে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ব্যাপকভাবে বাড়বে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা খুব কম। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে স্থানীয় মেঘের দ্বারা হতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার উত্তরবঙ্গের লাগোয়া পশ্চিমের দুই জেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে। বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগবে কলকাতাবাসী। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার থেকে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতার উপরে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা থেকে শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল রোববার পর্যন্ত পর্যাপ্ত তাপমাত্রা ছিল তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতষট্টি থেকে পঁচানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি হয়েছে বারো দশমিক নয় মিলিমিটার। নমস্কার।